আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো বেবি ডাইপার কাটিং। জিরো থেকে তিন মাস বয়সের বাচ্চাদের জন্য ডাইপার তৈরি করব। তো এখানে আমি কাপড় নিয়েছি দশ ইঞ্চি চওড়া আর বারো ইঞ্চি লম্বা। আমি একটা দুই টুকরো কাপড় নিয়েছি, এটা দুই ভাঁজে আছে। এটা মিডিল থেকে আমি আলাদা করে দিচ্ছি। মিডিল থেকে আলাদা করে দেওয়ার পরে এভাবে আবার ভাঁজ করে নেব। এবার এইখান থেকে এখান থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিব। এইখান থেকে পাঁচ ইঞ্চিতে দাগ দেব। এখান থেকে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। আর এইখান থেকে উপর থেকে এদিকে দিয়ে দিব একটা চার ইঞ্চিতে দাগ। তারপরে এটাকে এইভাবে রাউন্ড করে আমি শেপ দিয়ে দেব। আর এখানে এটাকে আমি এভাবে রাউন্ড করে দেব। তারপরে এটা সম্পূর্ণটাই আমি দাগ বরাবর করে কাটিং করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে। তো এখানে আমি আরও এখানে চার পাট কাপড় নিয়েছি, এক দুই তিন চার, এটা চার পাট কাপড় নিয়েছি। এটা চওড়া হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, লম্বা হচ্ছে নয় ইঞ্চি। তো এই কাপড়টাকে এটাকে এইভাবে রাখবো। এটা এইভাবে রাখার পরে এই কাপড়টার উপরে এই কাপড়টা এভাবে বসিয়ে দেবো। এটা উল্টো পাশে বসাতে হবে, সরি। এটাকে এরকম করে নিচ থেকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এই কাপড়টা প্রথমে আমি জয়েন করে নেব। এবার এটাকে এইভাবে উল্টা পাশে রাখবো। উল্টা পাশে রাখার পরে এটাকে ওইভাবে রাখবো, দুটো সোজা পাশ একদিকে রাখবো। এভাবে রাখার পরে এটা এক সাইড থেকে এরকম করে রাউন্ড করে পুরোটাই সেলাই করে নেব।
এবার এগুলোতে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। এবার এটাকে এভাবে এরকম করে সোজা করে পাল্টি করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা এরকম হয়েছে। তারপরে এখানে আমি এটা আমি চওড়া করে কাপড়টা কেটে রেখেছি। এবার এই কাপড়টাকে এখান থেকে মিডিল পয়েন্ট করব। মিডিল পয়েন্ট করার পরে এটারও মিডিল পয়েন্ট আমি বার করব। তারপরে এটার সাথে এটা এভাবে রাখবো। এবার এটাকে এভাবে পাল্টি করব। পাল্টি করার পরে এটাকে এভাবে ভাঁজ দেব। তারপরে এটাকে বাঁধা খোলা করতে হবে, এই জন্য একটু মোটাই করে নেবো, পাতলা করবেন না, মোটা মোটা করবেন। তো এটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। এবার এখান থেকে এটাকে সমান করব। এখান থেকে আমি এক্সট্রা এখান থেকে আমি ছয় ইঞ্চি মেপে রাখবো, বাকিটা আমি কেটে বার করে দেবো, অত বড় রাখার প্রয়োজন নয়। এবার এই দুটো কাপড়কে আমি এইখানে এইভাবে অ্যাটাচ করে দেবো। এবার এখান থেকে এটা পুরোটাই আমি চাপ সেলাই দিয়ে নেব।
তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কত সহজে তৈরি হয়ে গেল বেবি ডাইপার। এটাকে এইভাবে এরকম করব, এরকম করার পরে এটাকে এভাবে বার করব, এটার সাথে এটা বার করব। বার করার পরে যে কত সুন্দরভাবে বেবি ডাইপার তৈরি হয়ে গেল আমার। আপনারা চাইলে এই জায়গাকে এরকম করে প্যান্টের মতন সেলাই করে দিতে পারেন, আমি করছি না, এরকমই রাখছি, কারণ পরাতে বাচ্চাকে পরাতে সুবিধা হবে। এই যে তো এটা জামার সাথে বেবি ডাইপার দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এরকম আমি আরও অনেকটা তৈরি করে
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে আরও তিনটা এরকম করে রেখেছি, এরকম আমি আরও অনেকটাই করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশেবল, পরিষ্কার করতে পারবেন। এগুলো বাচ্চা পরতে খুবই আরামদায়ক, বাজারে কেনা থেকে বাড়িতে এসে এইসব পরাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন। এরকম নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমার ভিডিও ফলো রাখেন। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।